আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবু বকর রাসি মেডিকেল বিডি থেকে আজকে আমরা কথা বলবো বিশেষ একটি রোগ সম্পর্কে। তো এই রোগটির নাম হচ্ছে ডিভিটি বা deep vein thrombosis. Deep vein থ্রম্বোসিসটা আসলে কি? ডিপ ভেইন থ্রম্বোসিসটা হচ্ছে আমাদের রক্ত শিরার ভিতরে কোনো রক্ত জমাট বেঁধে আটকে যাওয়া। তো এই রোগটা সাধারণত আমাদের পায়ের উরুতে বা হাঁটুর নিচে এইসব স্থানে হয়ে থাকে। এছাড়াও আমাদের হাতে বা অন্যান্য শরীরের অন্য অন্য অংশেও হতে পারে। ডিপ ভেইন থ্রম্বোসিস আমার যে হয়েছে এটা কিভাবে বুঝবো? এটার লক্ষণগুলো কি? এটার লক্ষণগুলো হচ্ছে আপনার যেই স্থানে এই ডিভিটি হয়েছে সেই স্থানটা ফুলে যাওয়া, সেখানে চুলকানো, লাল হয়ে যাওয়া এবং ব্যথা অনুভব করা, এই লক্ষণগুলো হতে পারে। কি কারণে এই ডিপ ভেইন থ্রম্বোসিস হয়ে থাকে? এর মূল কারণ হচ্ছে আমরা যারা অতিরিক্ত সময় বসে বা শুয়ে থাকি, এক্সারসাইজ করতে পারি না সঠিকভাবে, এছাড়াও যাদের ডায়াবেটিস আছে, স্থূলতা আছে এবং হৃদরোগের ঝুঁকি আছে, এছাড়াও যারা ধূমপান করেন, অতিরিক্ত মদ্যপান করেন বা নেশাগ্রস্ত, গর্ভধারণ অথবা জন্ম নিয়ন্ত্রণ কিছু ওষুধের কারণে হতে পারে। এছাড়াও বিশেষ কিছু ক্যান্সার বা রোগের কারণে এটা হয়ে থাকে। এছাড়াও আপনার শিরায় আঘাত বা অপারেশনের কারণে এটা হতে পারে। এটার ঝুঁকিটা কি? এটা সবচেয়ে বড় যে ঝুঁকিটা সেটা পালমোনারি এম্বোলিজম নামের এক ধরনের রোগ এটা তৈরি করতে পারে, বা আমাদের লাংসের, আমাদের যে ফুসফুস আছে এই ফুসফুসের একটা বড় ধরনের ক্ষতি হতে পারে যাদের এই ডিভিটি আছে, যার ফলে কিন্তু মৃত্যু হতে পারে। এছাড়াও হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি তো আছে। তো এই ডিভিটি এর চিকিৎসা, ডিভিটি আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? ডিভিটি প্রতিরোধ করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রয়োজনীয় এক্সারসাইজ গুলো যেগুলো আছে এক্সারসাইজ করতে হবে। সহজেই যদি বলি, আমাদের শরীরের রক্ত সঞ্চালনটা স্বাভাবিক গতিতে রাখতে হবে, স্বাভাবিক প্রক্রিয়ায় রাখতে হবে, যার ফলে আমাদের এক্সারসাইজ করা প্রয়োজন। আমাদের প্রয়োজন মতো পানি পান করতে হবে। যাদের এই ডিভিটি হওয়ার ঝুঁকি আছে ডাক্তারের পরামর্শ নিয়ে বিভিন্ন ধরনের এই ডিভিটি প্রতিরোধের যে পদ্ধতিগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে নিয়মিত এক্সারসাইজ করা, আপনার শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক প্রক্রিয়ায় রাখা। যদি দীর্ঘ সময় বসে কাজ করেন বা দীর্ঘ সময় বসে থাকার প্রয়োজন পড়ে, তাহলে আবার মাঝে মাঝে একটু উঠে হাঁটাচলা করা বা আমাদের হাতে পায়ে মাসাজ করা, যাতে আমাদের রক্ত সঞ্চালনটা ঠিকভাবে থাকে। প্রয়োজন মতো পানি পান করা, তার কারণ আমাদের রক্তের বেশিরভাগ অংশই পানি। প্রয়োজন মতো পানি পান করলে আমাদের ডিভিটির ঝুঁকি কমে যাবে। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপানের ফলেও ডিভিটি হওয়ার ঝুঁকি আছে। স্থূলতার কারণে আপনার ডিভিটি হতে পারে। ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।